দেশব্যাপী সেনা অফিসারদের সাথে সেনা প্রধানের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বৈঠকটা গুরুত্বপূর্ণ যা যা আলোচনা হয়েছে সেটাও গুরুত্বপূর্ণ সেনাবাহিনীকে আমাদের জনগণের পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া প্রয়োজন ভুলে যাবেন না সেনাবাহিনীকে অপেশাদার বাহিনী বানানোর কাজটা সুচারুভাবে করছিল কন্ট্রাক্টর বানায় হাসিনা আবার দেখলাম ব্যবসায়ীদের সাথে মিটিং করেছেন প্রধান হ্যাঁ খ্যান ব্যবসায়ীরা গেছে মিলিটারির নিরাপত্তা চাইতে আপনার কাছে ওয়াকা সাহেব আপনি পারেন দিতে তারা দরকার হলে প্রফেসর ইউনুসের কাছে যাবে শিল্প বাণিজ্য উপদেষ্টার কাছে যাবে আপনার কাছে কেন নিরাপত্তার জন্য আপনি কি পুলিশ নাকি হাউন আঙ্কেল হ্যাঁ আপনার কাছে যাইতেই হবে আপনার কাছে যারা গেছে তারা প্রফেসর ইউনুসের কাছেও গেছিল এই যে দেখেন আবার আপনার কাছে গেছে কেন জানেন গপ্পগে একটা এরা গল্প বলি ঢাকার কিছু এল8 1971 সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানি সেনা বাহিনীর অফিসারদের দাওয়াত করে খাওয়াইতো নিজের বাসায়। তো পাওয়ার দেখলে কিছু লোক আছে পাওয়ারের শক্তিতে যায় তাই পাকিস্তানি সেনা অফিসারদের কত এবার 16 ডিসেম্বর হলো সে একি লোকেরা ইন্ডিয়ান আর্মির অফিসারদের ডেকে ডেকে দাওয়াত খাওয়াইতো মানে পাওয়ারের গুফতার কি চাও তো আপনার পাশে যে দুইজন আছে না আপনার এখন হগা শক্তে গেছে তারা হাসিনা আর হগা কেমনে সার্চ দেখেন এডিটর দেখান একটু এইজন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভব তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু সবার প্রসঙ্গে আসি কেমন আলোচনা হয়েছে এসবই কর্মকর্তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন যা বোঝা গেছে আর কি আর অতীতের অন্যান্য সবাই খুব কম অফিসার প্রশ্ন করতেন কিন্তু 20 আগস্টের সভায় অনেকে প্রশ্ন করার জন্য হাত তুলতে দেখা গেছে সেনা প্রধান মানে ওয়াকাস সাহেবের বক্তব্যের মূল পয়েন্ট হচ্ছে যে উনি আমি এক এক করে কইতেছি আমি মন্তব্য বলতেছি ওনার বক্তব্যের বিপরীতে উনি কইছে নেক নাম্বার সেনা মতায়ন কাঙ্ক্ষিত সময়ের চেয়ে বেশি সময় ধরে চলার সম্ভাবনা আছে আচ্ছা ওয়াকাস সাহেব এই সিদ্ধান্ত কি আপনি নেবেন এই সিদ্ধান্ত সেনা প্রধান নেবেন না আদেশটা আসবে অন্তর্বর্তীকালীন করেন একই সাথে গোপনে নানা রাজনৈতিক দল ডিবি এনএসআই পরিচালিত ইসলামিক দল এবং সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করেন এই জিনিসগুলো খবর আমাদের কাছে আছে কি করছেন এগুলা আপনার লোকেরাই আমাদের এসে কোয়া দেয় বুঝছাও এটা বন্ধ করেন নিষেধ করিচ্ছি বন্ধ করেন সব কয়ে দেব কিন্তু কি কি করছেন তাইলে বিশেষ করিয়া শেখ হাসিনা দুঃশাসনের সহযোগী ব্যবসায়ী সমাজকে প্রশ্রয় দিবেন না বড় টাকা পয়সার লেনদেন হচ্ছে বলে কিন্তু আমরা শুনতে পাচ্ছি কার কার কাছে কত টাকা যাচ্ছে সেটা ওটা হিসাব পাইছি ভেরিফাই করতে পারিনি কইলাম না কিন্তু কোয়া দেবো নাম ধরে ধরে কোয়া দেবো দেশের যে সমস্ত ট্রেড বডি বা ব্যবসায়ীদের সংগঠনের নির্বাচন ধ্বংস কইরা যারা শেখ হাসিনার পদধুলি গায়ে মেখা জবরদস্তি করে এই সকল সংস্থার নেতৃত্ব দিছে তাদেরকে ক্ষমা করা হবে না যতই আপনার সাথে লাইন ঘাট করুক না কেন ক্ষমা করা হবে না অত সুজানা বুঝ চাও এই মালগুলা বিনা ভোটে নির্বাচনে দাঁড়াইছে বিজয়ী বা পরাজিত হয়েছে টাকা পয়সা ঘুষ দিয়ে নিজের লোককে মনোনীত করছে এরা গণশত্রু গণশত্রুদের যাদের পাশে দেখবো তাদের প্রাসাদ চামড়া তুলে ফেলব। দুই নাম্বার আপনি কইছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের শরণাপন্ন প্রপাগান্ডা যেখানে সত্য মিথ্যার সংমিশ্রণ থাকে এতে কর্ণপাত না করতে ওকাছে এ এটা তো খুনি পলাতো কাশি না জয় পলকের ব্যরাম হ্যাঁ এই রোগে মাত্র দুই সপ্তাহের মধ্যে আপনাকে ধরে ফেলছে সংক্রমিত করছে ঘটনারে খুবই দুঃখজনক আপনারা তো তাহলে ভ্যাকসিন লাগবে ভ্যাকসিন গনো ভুটানের ভ্যাকসিন নেন তবে এটা আপনার দ্বারা মুগ্ধ হওয়া ডক্টর আসিফ নজরুল দিতে পারবে না এটা আপনারও দিতে হবে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে পিনাকি ক্যাঁ ক্যাঁ করে ভ্যাকসিন দেয় জানেন তো দিলাম না আজকে মাফ করে দিলাম হ্যাঁ কি সাহেব নেবেন আমারে আমার বন্ধু বলে গালি না দিতে মুখ খারাপ না করতে আপনার মিলিটারি সেজন্য আপনারে গালি দিব না এটা মাইবেন না আপনারা বড় করে গালি দিতে পারবো যখন ছাত্রদের উপরে গুলি করেছিলেন কেন গালি দিছিলাম মনে আছে নিশ্চয় হ্যাঁ বাধ্য করেন কেন গালি দিতে মিয়া জেডা রাখেন ওয়াকারুজ্জামান কোন সোশ্যাল মিডিয়াকে বাধা দেওয়া যাবে না সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কোনো ধরনের বিষদ্গার করবেন না কখনোই ইন্টারনেট বন্ধ করা যাবে না এই দুরূহ বাধা অতিক্রমের জন্য শত শত তরুণ কিশোর যুবক তান দিচ্ছে সাবধান হয়ে আজান ইন্টারনেট ব্যবহারের খরচ কমাইতে হবে আপনার শেখ পরিবার আপনি তো শেখ পরিবারে জামাই আপনার শেখ পরিবার লুটপাট করতে যায় বাংলাদেশে এই ডিজিটাল এই ইন্টারনেটের সবচেয়ে বেশি দামে বিক্রি একটা পণ্যে পরিণত করছে ইন্টারনেট ডেটা সহ সকল পণ্য দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্যে যে সকল দেশ বিক্রি হয় তার মধ্যে অন্যতমটা হচ্ছে আপনার পলাতক খালাসা শরীর সোনার বাংলায় তিন নাম্বার আপনি কইছেন অপ্রীতিকর ঘটনা সংগঠিত না করে এবং তা থেকে দূরত্ব বজায় রাখতে অপ্রীতিকর ঘটনা এরাই হইলে দ্রুততম সময় সেনাবাহিনীকে মাঠ থেকে তুলে সেনা চাউন্টে নিয়ে যেতে হবে সীমান্ত রক্ষার জন্য জোরদার ট্রেনিং শুরু করতে হবে কারণ আমাদের সকল সীমান্তই এখন অরক্ষিত দেশের সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা প্রত্যেক দিন বিঘ্নিত হচ্ছে সমগ্র দেশবাসী জনগণকে সাথে নিয়ে সশস্ত্র বাহিনীর নেতৃত্বে আমরা বৈশত্তর আক্রমণের হুমকি আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং তাদের বাড়াবাড়িকে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ সিভিল লাইফ অর্থাৎ জনজীবনে আপনি ঢুকবেন না এটা আপনার কাজ না আপনি সিভিল লাইফে না ঢুকে বেফশে দেশেতে ঘুটুনা কইরা অরক্ষিত সার্বভৌমত্বকে কিভাবে নিরাপত্তা দেওয়া যায় সে বিষয়ে চিন্তা করেন ইন্ডিয়ার সাথে খুনী আসিনা যে সমস্ত গোপন চুক্তি করেছে তার সেই সকল সমস্ত কাজ সম্পন্ন করার লালসা যেন না করেন মুহূর্তের মধ্যে কিন্তু খালিদ মোশরাফের মতো জয়ব বাংলা হয়ে যাবেন সেন নাম্বার আপনি কইছেন সেনা বাহিনীর একতার উপর গুরুত্ব আরোপ করেছেন আমি এ আলোকে আলোচ্যসভার পুরো বিবরণ পর্যালোচনা এবার উপর মন্তব্য করব এক নম্বর আন্দোলনে যারা মারা গেছে তাদের দায়িত্ব যেন সরকার বহন করে এই আলোচনা আসছে তো সেনা প্রধান হিসেবে আপনি কইছেন যে ট্রিটমেন্টের দায়িত্ব আনবে নিছে আমরা আহতদের চিকিৎসা চারশো জনের চিকিৎসার ব্যবস্থা করব তিনশো সিএমএইচ এবং একশো কর্মী টোলাতে দুই নাম্বার একজন সেনা কর্মকর্তা বলছেন যে পুলিশের অধীনে সেনাবাহিনী কাজ করাটা ঠিক ছিল না দুনিয়ার কোনো দেশে সেনাবাহিনী পুলিশের অধীনে কাজ করে না যদি কাজ করতেই হয় পুলিশ সেনাবাহিনীর অধীনে থাকবে আমরা সৈনিক হিসাবে প্রশিক্ষিত পুলিশ হিসাবে না পুলিশের সাথে সেনাবাহিনীর ইমেজ যায় না তাদের অধীনে সেনাবাহিনী কাজ করা উচিত না আরেকজন সেনা কর্মকর্তা কইছেন যে ইন এড টু সিভিল পাওয়ারে সবসময় ম্যাজিস্ট্রেট থাকে না তাদেরকে সময় পাওয়া যায় না পরবর্তীতে সেনা মোতায়েন হইলে আমাদেরকে যেন ম্যাজিস্ট্রেসিপ পাওয়ার দিয়া পাঠানো হয় করি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের সময় থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আন্ডার কমান্ড অফ পুলিশ হয়ে গেছে নির্বাচিত রাজনৈতিক শাসনের অধীনস্থ থাকার অর্থ হচ্ছে জনপ্রতিনিধিত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করা কিন্তু যখন দেশে ভোট হয় না নির্বাচন ছাড়াই তথাকথিত জনপ্রতিনিধি মনোনীত হয় তারা দেশ চালায় এবং তার অধীনে আর্ম ফোর্সেসকে কাজ করতে হয় তখন জনগণের সার্বভৌমত্ব দেশের সার্বভৌমত্ব বলে কিছুই কিছু থাকে না আওয়ামী লীগ তার অবৈধ শাসন চালায় যাওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ব্যবহার করছে আর সেক্ষেত্রে অবলীলায় ব্যবহৃত হয়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আমি দুই হাজার আঠারো সালের বিবিসিতে দেওয়া একটা ক্লিপ দেখাইছিলাম আবারও দেখাই হ্যাঁ ওই পাবলিকে ভোট দিতে গেছে এবং আমলি লীগ এসে পিটাইছে সে বাইর করে দিছে তারা দৌড়ে গেছে সশস্ত্র বাহিনীর কাছে সশস্ত্র বাহিনী ক্যাংকে করে পালায় দেখেন এ পুরো আয়োজনে বাংলাদেশে পুলিশের ভূমিকা ছিল শেখ মুজিব শাসনের মোলে রকি বায়ানির মতো নেতৃত্বে আসনে ওরাই ছিল সুপ্রিম ফোর্স সেইজন্যই শেখ হাসিনা পতনের ঘটনায় সবচেয়ে বেশি জনপ্রতিবাদের মুখে পড়ছে পুলিশের পোশাকে সাকুরিরতো একদল গুন্ডা ডাকাত এবং বিভিন্ন প্রজেক্ট পরিচালনাকারী কর্মকর্তা ডিজিএফআই র‍্যাপশো ডাকাতি করা যায় এমন পদগুলোতে বসে কাজ করা যায় প্রায় 60 থেকে 65 জন জেনারেল শত কোটি টাকা এবং সহায় সম্পদের মালিক হইছে এই 60 থেকে 65 জন জেনারেল তালিকা আমরা তৈরি করতেছি আমরা এটা প্রকাশ করে দেব পুলিশের সাথে প্রতিযোগিতা করে আর্মি অফিসাররা 2009 সাল থেকে র্যাব বিজিবি আনসার ডিজি এফআই তে গুম খুন ক্রস ফায়ার সবই করেছে আর ট্যাকা কামাইছে এই প্রক্রিয়ায় জন্ম হইছে আজিজের মতো একজন নিকৃষ্ট সেনা প্রধানের এবং কয়েক ডজন ক্রিমিনাল জেনারেলের যার মধ্যে একজন জিয়া সেনা প্রধান এদের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেবেন তিনি কি র্যাব ভেঙে দিবেন ডিজি এফআই নিষিদ্ধ করতে পারবেন তা যদি না করেন তাহলে বুঝতে এবং প্রস্তুতি নিতে হবে বাংলাদেশে মানবতা বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড শেখ হাসিনার দুঃশাসনে চলছে সেগুলোর ওয়াকার উজ্জামানের সমর্থনে এবং পরবর্তীকালে তার নেতৃত্ব অব্যাহত থাকবে এরপর একজন সেনা কর্মকর্তা গোপালগঞ্জে দশ বেঙ্গল রেজিমেন্টের সেনা সদস্যের উপর হামলার বিষয়টি উত্থাপন করেন জবাবে সেনা প্রধান ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বলেন যে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনা হবে মিরপুর ডিএইচএস হামলার ঘটনা উল্লেখ করে একজন সেনা কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেন যে রেসিডেন্সিয়াল এরিয়া বাড়ি বাড়ি ঢুকে হামলা করা সেটা নিয়ে আমরা দুঃখ পেয়েছিলাম কেন এটা হইল সেনাপ্রধান বলছেন যে এমআইএসটি এবং বিউপির স্টুডেন্টদের হলসেলে দেওয়ার আদেশ দেওয়া হয়েছিল কিছু স্টুডেন্ট ডিএইচএস এর ভিতরে বাসা ভাড়া নিয়েছিল নিরাপত্তার জন্য পরের দিন বাইরের কোনো এলিমেন্ট যেন ঢুকতে না পারে এই জন্যে ডিএইচএস সিকিউর করা হয়েছিল কিন্তু সে রাতে এমআইএসটি এবং বিউপি স্টুডেন্টরা ধাওয়া পাল্টা ধাওয়া করছিল এদের খোঁজার জন্য সেখানে সেদিন অভিযান হয় এরপর একজন সেনা কর্মকর্তা বলছেন জনপ্রশাসন পুলিশ বিভাগ এবং বিচার বিভাগের উচ্চ পদে আসীন অনেক অফিসার পালায় গেছেন এখন পালানোর জন্য অনেক রেডি এবং তৈরি এই সুযোগে অনেকে প্রমোশন নিয়ে উচ্চ এবং ভালো পদে বসার সুযোগ নিচ্ছেন মানুষ কিভাবে মরছে তা সবাই দেখছে এরপরে একজন সেনা কর্মকর্তা বলেন যে ক্যান্টনমেন্টে বিগত কয়েক বছর যে পরিমাণে রাজনৈতিক কার্যক্রম হয়েছে সেনাবাহিনীতে অতীতে এমনটি দেখা যায়নি সেনাবাহিনীতে রাজনীতি কোনোভাবেই কাম্য না সেনা নিবাসে ভিডিও ব্যানার পোস্টার সহ নানান রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা উচিত প্রধান হিসেবে বন্ধ করাটা আপনার দায়িত্ব তো সেনা প্রধান এই পয়েন্টটা গ্রহণ করে বলছেন যে অ্যাকসেপ্টেড গণ অভ্যত্থানের পরেও ইন্ডিয়ার মনোনীত এবং তাদের পছন্দের জেনারেলরা যদি সেনাবাহিনীর দেয় তাহলে শেখ মুজিব এবং শেখ হাসিনার ছবি পোস্টার ব্যানার সরে গেলেও প্রতিবেশীরা আমাদের সেনাবাহিনীকে নিষ্ক্রিয় এবং নিঃস্তেজ করার যে কর্মসূচি নিচ্ছে সেটা কিন্তু চলতেই থাকবে ব্যানার ট্যানার যাই সরণ না কেন একজন সেনা কর্মকর্তা বলছেন যে জেনারেশন যে আমাদের অনেক কিছু শেখাচ্ছে কিন্তু বাধাগুলো হচ্ছে দুর্নীতি আরেকজন সেনা কর্মকর্তা বলেন যে দুর্নীতিগ্রস্ত মিলিটারি পার্সনদের সেনা নিবাসে ঢোকার অধিকার রেস্ট্রিক করতে হবে এখানে আমি কই কি দুর্নীতি আবার দুই ধরনের ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক ইন্ডিভিজুয়াল বা ব্যক্তি নির্ভর দুর্নীতি বন্ধের জন্য মোটিভেশন দরকার কিন্তু প্রাতিষ্ঠানিক বা ইনস্টিটিউশনাল দুর্নীতি বন্ধের জন্য আপনার হস্তক্ষেপ দরকার যেমন ইঞ্জিনিয়ারিং কোড এবং প্রজেক্টের নামে যে দুর্নীতি হয় সেগুলোর প্রতি খেয়াল রাখতে হবে সশস্ত্র বাহিনীর শৃঙ্খলা আইনে দুর্নীতিরোধের ব্যবস্থা আছে জন আকাঙ্ক্ষা অনুযায়ী সেনাবাহিনীর ভেতরকার দুর্নীতি চিহ্নিত করার জন্য আপনারা কি একটা কমিশন করতে পারবেন একদল সৎ যোগ্য দক্ষতা সম্পন্ন অবসরপ্রাপ্ত অফিসার দিয়ে এই কাজটা শুরু করতে পারেন সেই তদন্তে যারা অপরাধী হিসেবে চিহ্নিত হবে তাদেরকে কোর্ট মার্শাল করেন এবং দায়ীদেরকে সেনা নিবেশে ঢোকা এবং অবসরে যে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলো থেকে রেস্ট্রিক্ট করেন তা করার মূরত কি আর্মির আছে একজন অফিসার বলেন যে পিলখানা তদন্তের কাগজ এবং অনেক আলামত সরাই ফেলা হয়েছে এটা পুনর তদন্ত করা প্রয়োজন পিলখানায় সেনা অফিসার হত্যার বিষয়টা উত্থাপন করে একজন অফিসার মনে রাখে বলছেন। আরেকজন অফিসার বলেন পিলখানা নিয়ে কমেন্ট করার জন্য অনেকের প্রমোশন আটকে আছে বিডিআর বিদ্রোহের পর চাকরি হারানো কর্মকর্তাদের ক্ষতিপূরণ দেওয়া উচিত প্রধান বলছেন এটা বিবেচনা করা হবে আমরা এটা খেয়াল রাখবো কেমন বিবেচনা করেন সামরিক বাহিনীর অফিসারদের নিশানা করে খুন করতে বিডিআর এ সংগঠিত হত্যাকাণ্ড যে একটা বিদেশি ষড়যন্ত্র ছিল তা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিশ্বাস করে সেই জন্য এর একটা স্বচ্ছ তদন্ত করে বিশ্বাসযোগ্য বিবরণ বা আখ্যান বা ন্যারেটিভ দেশবাসীর সামনে তুলে ধরা প্রয়োজন এই ঘৃণিত বিদেশি শক্তির সাথে এদেশের রাজনীতি সামরিক বাহিনী জনপ্রশাসন পুলিশ সাংবাদিক বিভিন্ন পেশার মানুষদের যে অশুভ দেশবিরোধী আতার বা সংযোগ ছিল এবং আছে তা উন্মোচিত করতে হবে পক্ষপাতহীন স্বচ্ছ সঠিক বিচারের আয়োজন করে অপরাধীগুলোকে শাস্তি দিতে হবে এছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মধ্যে যে ভঙ্গুরতা দুর্বলতা এবং ভীতি দেখা দিছে তার অবসান ঘটবে না একজন অফিসার মেজর সিনহার বিচার কাজ দ্রুতগতিতে সম্পন্ন করতে বলছেন সেনাপ্রধান অ্যাডজুটেন্ট জেনারেলকে নোট নিতে বলছেন 2009 সালে শেখ হাসিনা সরকার গঠনের পরে পুলিশের বিভিন্ন পর্যায়ে মুক্তিযোদ্ধা কোঠায় যাদেরকে নিয়োগ দিছে তাদের সকলের আসল পরিচয় এবং সত্যতা পুঙ্খানুপুঙ্খভাবে নিরূপণ করতে হবে সংখ্যালঘু সম্প্রদায়ের এত বেশি সংখ্যক কিভাবে ঢুকলো তদন্ত করে বের করতে হবে আরও দেখতে হবে নিজ জেলার পরিচয় গোপন করে ভিন্ন ভিন্ন জেলার নাগরিকত্ব দেখায় কত সংখ্যক বাটপার এবং দস্যু পুলিশে ঢুকছে এমন সকল লোককে পুলিশ বাহিনী থেকে ঝ্যাটায় বিদায় করে আইন শৃঙ্খলা রক্ষাকারী এই বাহিনীর পুরা প্রমোশন বোর্ড নিয়ে প্রশ্ন তুলে বেশ কয়েকজন কর্মকর্তা বলেন একজন অফিসার বলেন যে নোটশিটে প্রমোশন পেয়েছে অনেকে সেনাপ্রধানকে এই ব্যাপারটির প্রতি দৃষ্টি দিতে হবে সেনাপ্রধান বলেন যে অন্য সেনাপ্রধানরা অতীত এমনটা করছেন এটা নিয়ে কোনো কথা বলতে চাই না সাবেক সেনাপ্রধানকে এই ব্যাপারে পরামর্শ দিয়েছিলাম একজন বলেন যে ব্রিগেডিয়ার জেনারেল থেকে মেজর জেনারেল পদোন্নতি সেনা প্রধানের নেতৃত্বে বোর্ডে হতে হবে বর্তমানে রাজনৈতিক সরকার এটা দেখে সেজন্য জেনারেল কর্তৃক সরকার প্রধানকে কদম বুসি করার মতো ঘটনা দেখতে হয় আর্মি সিপ এই পর্যায়ে হেসে দেন এবং বলেন আই এম এনজয়িং হ্যাঁ আরো বলেন আবহাওয়া গরম হয়ে যাচ্ছে তিনি সবাইকে উত্তেজিত না হয় ঠান্ডা হইতে বলেন একজন অফিসার জিজ্ঞেস করেন যে প্রমোশনের ক্ষেত্রে কেমন রিফর্ম হবে সেনা প্রধান বলেন প্রফেশনালিজমই হবে প্রমোশনের অন্যতম ক্রাইটেরিয়া এইবার প্রধান বলেন দেখি প্রফেশনালিজম এর কোন গুণ মান বিবেচনায় মেজর জেনারেল হাসান বসানো হইল লেফটেন্ট জেনারেল এস এম কামরুল হাসান যে একটা ইন্ডিয়ান এজেন্ট একটা প্রভুপাদ এটা তো সেনাবাহিনীর সৈনিকটাও যাবে হ্যাঁ সে যে দলবাজ দুর্নীতিবাজ এবং অসত্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিসকে সশস্ত্র বাহিনী ডিজেএফআই এনএসআই এমন আরো অনেক সংস্থা প্রতিষ্ঠান নিয়ে স্বাধীনভাবে কাজ করার পথে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়ার তদবিরে সেনা প্রধান তাকে ওই গুরুত্বপূর্ণ পদে বসাইছে চাও সে ইন্ডিয়ানদের পক্ষ হইয়া অফিসারদের মধ্যে তাদের অনুসরগুলোকে এবং তাদের বিচারের মুখোমুখি হওয়া থেকে রক্ষা করবে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সকল ঝুঁকি থেকে বাঁচাবে এমন অঘটন ঘটন পটিয়সী ওয়াকারুজ্জামান সাহেব এইবার আপনি বলেন দেখি এই দেশদ্রোহীকে প্রমোশন দেওয়ার পর এখন আপনি সেনাবাহিনীর তরুণ অফিসারদের সামনে মুখ দেখাইবেন কি করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে শেখ হাসিনার গত পনেরো বছরের ফ্যাসিস্ট দুঃশাসনের মূল পৃষ্ঠপোষক ছিল ইন্ডিয়া আরও জানে শেখ পরিবারের প্রত্যেকটা লোক ইন্ডিয়ার প্রতি অনুগত বাংলাদেশের স্বার্থে নয় মিস্টার ওয়াকারুজ্জামানের পরিবারের একশো ভাগ সদস্যই ইন্ডিয়ার স্বার্থে নিবেদিত আজ আপনাদের সকলকে বুঝতে হবে খুনি হাসিনা আশ্রয় পাইছে ইন্ডিয়াতে। অন্য গণতান্ত্রিক সভ্য দেশ এই দুর্নীতিবাজ জায়গা কিন্তু। একজন অফিসার বঙ্গানুবাদ সাহ সুরা আসত আলাদ করছিলেন তিনি বলছেন যে চিফ এই অবস্থা থেকে দেশ বাঁচানোর জন্য আমি আপনার নেক হায়াত দানের দোয়া করছি একজন সেনা কর্মকর্তা বলছেন যে আমাদের মনাজাত রাজনীতি কেন্দ্রিক হয়ে গেছে যাচ্ছিল মুক্ত মনা যেন স্ক্রিপ্টাইজ না হয় হৃদয় থেকে আসতে হবে এটাকে রাজনীতি মুক্ত রাখতে হবে সেনা প্রধান বলছেন ভাই জীবনে দেখি নাই হুজুর কে কেউ গলা চাইপা মোনাজাত করাচ্ছে তারপরে তুমি বলছো একজন জেনারেল নোট করেন জেনারেল ওয়াকার জামান এই যে সুরা আসর যে পড়ে শুনেছে এর মর্ম বাণী বুঝিছেন হ্যাঁ সুরা আসরের প্রথম দুই আয়াতে সময়ের শপথ নেওয়া এবং বলা হয়েছে মানুষ তো আসলে ক্ষতিগ্রস্ত এটা আসলে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করায় বিভিন্ন জামানায় যেসব লোক ইমান এবং সৎকাজ থেকে বিরত ছিল তারা ক্ষতির শিকার হয়েছিল অর্থাৎ তাদের প্রতি আল্লাহর গজব বা আসমানি শাস্তি নাজিল হয়েছিল প্রত্যেকটি জামানাই এরকম প্রথম দুই আয়াত সতর্কতামূলক তৃতীয় আয়াতে ইমান সৎকাজ পারস্পরিক সত্যের উপদেশ দান ধৈর্যের কথা বলা হয়েছে যারা ইমানদার এবং শুধু নিজেই পালন করে তাই না নিজ প্রভাব বলয়ের মধ্যে অন্যকে সত্য দিন এবং ধৈর্য ধারণের উপদেশ দেয় আল্লাহকে ভয় করে সব ধরনের পাপ থেকে বিরত থাকে সুরা আসাদ পড়লে বুঝবেন যে এদেশবাসী জনগণ মানুষ আজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ লুটে গেছে আপনার শ্বশুর শেখ পরিবার দেশটাকে দিল্লি করে লক্ষ কোটি টাকা বিদেশে নিয়ে গেছে এই সুরা আসরের আলোকে আপনাকে বুঝতে হবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারী নাগরিকদের সমস্ত অধিকার হরণকারী ফ্যাসিসদের উপর আল্লাহর গজব বা আসমানি শাস্তি নাজিল হয়েছে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করিয়া আর্মড সার্ভিসের মর্যাদা রক্ষা করছে যে উদ্যোগ চার আগস্টের সেই নেতাদের পিছনে দাঁড়ান আর একবারও ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বা রয়ের কোন এজেন্টের সাথে কথা বলবেন না ইমান পারস্পরিক সত্যের সশস্ত্র বাহিনীকে ঐক্যবদ্ধ এবং পুনর্গঠিত করতে হলে চার আগস্টের উদ্যোক্তাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে আর আপনার দরকার হবে এই সমস্ত প্রবীণ শ্রদ্ধাভাজনদের কাছে ধৈর্য এবং শ্রদ্ধায় অবনত হওয়া ইন্ডিয়ার প্রতি না আল্লাহকে ভয় করে সব ধরনের গুনা থেকে বিরত থাকতে হইলে গত পনেরো বছর সশস্ত্র বাহিনীর ক্ষমতাকে যারা দলীয় স্বার্থে ব্যবহার করে গুম খুন লুটতরাজ করছে সেই সমস্ত ক্রিমিনালকে বিচারের মুখোমুখি দাঁড় করাইতে হবে তা না হইলে আল্লাহ যে আপনাকে ক্ষমা করবেন না তা ভুলে গেলে কি চলবে আমি এবার সৈনিক এবং তরুণ সেনা অফিসারদের কিছু বলতে চাই আমার প্রিয় ভাইরা আপনারা কি দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনীর একটা হইতে চান নাকি আজিজের মতো ভুড়ি বাগায় প্রমোদে আমোদে মন ঢালিয়া দিতে চান এখন কেউ কেউ কইতে পারেন দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনী কেমনে হবে বাংলাদেশ এটা ছোট্ট দেশ কোন রিসোর্স নাই টাকা পয়সাও নাই আসেন কইয়াবি